وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام. فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم.
পরম করুণাময় আল্লাহ তাআলা, যিনি তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন, তিনি মানুষ বানিয়েছেন। ভাব প্রকাশের জন্যে তিনি তাকে কথা বলা শিখিয়েছেন। সূর্য ও চন্দ্র উভয়ই নির্ধারিত হিসাব মোতাবেক চলছে। জমিনে উৎপাদিত যাবতীয় লতাপাতা ও গাছগাছড়া সব তারই সামনে সেজদা অবনত। আসমান তাকে তিনি সমুন্নত করে রেখেছেন এবং মহাশূন্যে তার ভারসাম্যের জন্যে একটি মানদণ্ড স্থাপন করেছেন, যাতে করে তোমরা কখনো আল্লাহ তাআলার নির্ধারিত এই মানদণ্ডের সীমা অতিক্রম না করো। ইনসাফ মোতাবেক তোমরা ওজনের মানদণ্ড প্রতিষ্ঠা করো এবং ওজনে কম দিও না, মানদণ্ডের ক্ষতি সাধন করো না। ভূমণ্ডলে তিনি সৃষ্ট রাজির জন্য বিছিয়ে দিয়েছেন।
তাতে রয়েছে অসংখ্য ফল মূল, আর রয়েছে খেজুর, যা আল্লাহর কুদরতি খোসার আবরণে ঢাকা থাকে। আর রয়েছে ভূষিযুক্ত শস্যদানা ও সুগন্ধযুক্ত ফল। অতএব হে জিন ও মানব, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।